Hello everyone, welcome to my channel. আজকে এখন বাজে এগারোটা, আর এগারোটা থেকে আমি আমার এই ব্লগটা স্টার্ট করছি। আর সকালের আমাদের চা ব্রেকফাস্ট সব হয়ে গেছে। এখন আমি যাব দুপুরের লাঞ্চের প্রিপারেশন করতে। আর আজকে দীপ সকালে গিয়ে সবজি কিছুটা নিয়ে এসছে, একটু কম ছিল সবজি, তো দীপ গিয়ে সকালে সবজিটা নিয়ে এসছে। এখনও কিছু প্ল্যান করিনি কি বানাবো। আর একটু আজকে একটু কচুর কিছু রেসিপি খেতে ইচ্ছা করছে, জানি না কি এনেছে এখনও। ব্যাগ আমি ঠিকভাবে এখনও দেখিনি কি বাজার এনেছে, রেখে দিয়েছি ওরকমভাবে। পরে লাঞ্চের প্রিপারেশন করতে যাব, তখন সমস্ত সবজি একদম ক্লিন করে তারপর ফ্রিজে তুলবো। এখন সবজি এনেও ফ্রিজে ঢোকানো যায় না, আমি তো বাইরে রেখে দিই ভালো করে ধুয়ে, তারপর কোনো সুতির কোনো শুকনো কাপড় দিয়ে প্রত্যেকটা সবজিকে ভালো করে মুছে তারপরে বাইরে রেখে দিই, একদম শুকিয়ে গেলে তারপর ফ্রিজে তুলি। এক্সট্রা কাজ বেড়ে গেছে এই করোনার জন্য। আর সকালবেলা থেকে আজকে আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, এগুলোই মনে হচ্ছে। চলো দেখা যাক কি লাঞ্চে কি বানানো যায়। এসছে সবজি, এখনো কিছু বার করিনি। এখানে দেখছি গাঠি নিয়ে এসছে, আলু গাঠি আলু, এখানে ভেন্ডি, টমেটো, আর কি কি নিয়ে এসছে আমি এখনো বার করিনি। ভাবছি গাঠি দিয়ে কিছু একটা রেসিপি করব। লাল শাক নিয়ে এসছে, চিচিঙ্গা আছে, চিচিঙ্গা আমি বলেছিলাম আনতে, চিচিঙ্গা নিয়ে এসছে। আর আমি দেখি কি রেসিপি আজকে তৈরি করব, তো একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আড্ডা দিচ্ছি।
আমি এই গাঠি কচু বাটা করব, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। তো এটা আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, জল দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এটার খোসা ছাড়িয়ে নেব। আর এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা যে কোনো বাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, কিন্তু আমরা খুব বেশি একটা ঝাল খেতে পারি না, তাই এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটাকে খোসা ছাড়িয়ে নেব।
রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম
গাঠি, যেটাকে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর কয়েক কোয়া রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, যে যার ঝাল অনুযায়ী দিতে পারো তোমরা। আর আমি ইউজ করব এখানে নারকেল। আমি এভাবে নারকেল স্টোর করি, নারকেল কিনে এনে একদম ভালো করে ছাড়িয়ে ছোট ছোট এমন টুকরো করে এরকম একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। এক মাস মতন নারকেল ভালো থাকে, কিছু হয় না। যখনই যেরকম অনেক অনেক রান্না বা রেসিপি আছে যেগুলোর মধ্যে একটু নারকেল দিলে ভালো লাগে, আর এমনি বাজার থেকে কিনে এনে নারকেল ঘরে স্টোর সেরকমভাবে করা যায় না, কিন্তু এভাবে আমি স্টোর করে রেখেছি, কিছু হয় না নারকেল। ঠিক একদম পিছনের খোসাগুলোও ছাড়িয়ে নিই আর এমন ছোট ছোট করে কেটে এরকমভাবে রেখে দিই। তো এটার সাথে আমি নারকেল ইউজ করব। আর এইগুলো সব দিয়ে নারকেল আমি এতটা দেব না, কিছুটা নিয়ে নেব, দু চামচ মতন নারকেল কোড়া যাতে হয় সেরকম পরিমাণে নিয়ে নেব। আর এই গাঠি কচুটা আর এখানে যেটা রেখেছি এগুলো সব কিছু একটা মিক্সির জারে দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট তৈরি করতে হবে। আর খুব একটা আমি জল ইউজ করিনি, খুব কম একটু জল ইউজ করেছি। এটা একটু এমন হবে, খুব জল জলে হবে না, খুব কম আমি জল ইউজ করেছি, দু চামচ মতো জল আমি ইউজ করেছি। ঠিক এভাবে এবার এটাকে আমরা রান্না করব। প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছি, আর এর ভেতর আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে, হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি যেই পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকে এর ভেতর দিয়ে দেব। আমি পেস্টটা দিয়ে দিয়েছি, আর এটাকে খুব ভালো করে এবার মিক্সড করে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত মিক্সড করতে থাকবো যতক্ষণ পুরো জলটা না শুকিয়ে আসে। আর এটার ভেতর আমি এখন অ্যাড করব লবণ, টেস্ট অনুযায়ী লবণ এটার সাথে অ্যাড করে দেবো।
আমি অ্যাড করব চিনি। একটু মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে, ঝাল আর মিষ্টি একটু ভালো লাগে। তো চিনি অ্যাড করে নিয়েছি। এবার এটাকে নাড়াতে হবে ভালো করে, আর ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াতে হবে পুরো জলটা যেটা আছে সেটা যাতে শুকিয়ে না, মানে যতক্ষণ শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াতে হবে। শুকিয়ে এসছে। আর এর ভেতর আমি খুব সামান্য একটু তেঁতুলের পাল্প যেটা আছে এটা অ্যাড করে দেবো, কারণ জানি না এটা গলা ধরবে কি না। তো খুব সামান্য একটু তেঁতুলের পাল্প অ্যাড করে দেবো, এতে আর গলা ধরার চান্স থাকবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে। যখন আমরা দেখব যে এরকম যে খুন্তিটা আছে, খুন্তিটার গায়ে দেখো সব মনে হয় একসাথে এক জায়গায় চলে আসছে। তো এমন যখন দেখবো তখন বুঝে নিতে হবে যে এটা একদম রেডি হয়ে গেছে, আর জলটাও একদম শুকিয়ে এসছে। তো এই একটা রেসিপি। আর আজকে এর সাথে হবে ডিমের ঝোল। আমি আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি, আর ডিমের ঝোলটা এবার রেডি করে নেব। শুধুমাত্র কচুর রেসিপি দিয়ে ভাত খাওয়াটা খুব চাপের, অনেক সময় গলা ধরে, তো সঙ্গে কোনো না কোনো অন্য রেসিপি রাখতে হয়, যদি গলা ধরে বা কিছু হয় অন্য কিছু দিয়ে খাওয়া যাবে। সেই জন্য আজকে ডিমের ঝোল আর এই বাটাটা হবে। এবার ডিমের ঝোলটা রেডি করে নিই। সবাই জানো তোমরা ডিমের ঝোল কিভাবে রেডি করতে হয়। চলো এবার এটা রেডি করে নিই।
আর দেখো এখানে যেটা আমি বাটা করে রেখেছিলাম, এরকম একটা টিফিন বক্সে তুলে রেখেছি, দারুণ লাগছে। মুখে দিয়েছিলাম একটু টেস্ট করার জন্য, ভালো লাগছে, খুব টেস্টি লাগছে। গরম ভাতের সাথে যে কোনো বাটা খেলে না, সেগুলো রসুন থাকলে সেগুলো গায়ের ব্যথা এসব অনেক কিছু কমায়। আর তাছাড়াও কচুর যে কোনো জিনিস রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, তো এটা খুব উপকারী আমাদের জন্য। আর ডিমের ঝোল হচ্ছে, আর একটু ফুটবে। আর বাইরেটা দেখো একদম মেঘলা করে এসেছে, একটু আগে খুব বৃষ্টি হচ্ছিল, একটু থেমেছে এখন। ডিমের ঝোলটাও রেডি। এরপর আমরা স্নান করে করব লাঞ্চ।
যেগুলো একদম ছড়ানো ছিটানো রয়েছে, এখন কিচ্ছু এগুলোতে হাত দেবো না, এমন করেই এগুলোকে আমি আনলে সঙ্গে সঙ্গে কিছু করি না, ফেলে রাখি কিছুক্ষণ। বিকেলের পর আমি এগুলো সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর সবজিগুলোকে তুলবো ফ্রিজে। এখন রান্না করে দুপুরের লাঞ্চ করব। আর ঘরটার যা পরিষ্কার করার এগুলো হয়ে গেছে। চলো আমি স্নান টান করে পুজো দিয়ে তারপর আবার তোমাদের সাথে আড্ডা দেবো।
দুপুরের লাঞ্চের পর আর ভিডিও করা হয়নি, তো এখন বাজে রাত্রি নটা, আর এখন আমি সমস্ত সবজি ধুয়ে তুলব। লাল শাকটা এভাবে কুচি করে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি, এটা শুকিয়ে গেলে জলটা তারপর আমি এয়ারটাইট বক্সে করে ফ্রিজে তুলে দেবো। আর এইভাবে সবজিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার সবজিগুলোকে একটা সুতির কাপড় দিয়ে মুছে মুছে তুলে রাখবো।
আসলে একটা ফ্ল্যাটে মিনিমাম ফর্টি পার্সেন্ট লোক যদি না করে, পুরো ফ্ল্যাটটা তো ফ্ল্যাট মনে হবে না, আরো ধরুন জল আছে, পাওয়ার।
এদিকে সবজি ধুয়ে মুছে রেডি, মানে তুলতে অনেক টাইম লেগে যাচ্ছে। আর আজকে রাতে আমরা খাবো ভাত, তাই ভাত বসিয়ে দিয়েছি আর ডাল সিদ্ধ হতে এখানে বসিয়ে দিয়েছি। আজকে রোজ আমরা রুটি খাই রাতে, আজকে আমরা ভাত খাবো, তো সেটারই প্রিপারেশান করছি।
এভাবে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে খুব ভালো করে এক একটা লঙ্কা ধুয়ে মুছে তারপর এভাবে স্টোর করি, এয়ারটাইট বক্সে করে ফ্রিজে স্টোর করি, অনেক দিন থাকে। আর রসুনটাকেও আমি পুরো রসুনটা ছুলে এভাবে এয়ারটাইট বক্সে করে স্টোর করি। তো আগের দিন এই বক্সগুলো তোমাদেরকে দেখিয়েছি, আমি কিনে নিয়ে এসেছিলাম, তো এই বক্সগুলোতে করে স্টোর করছি।
আমাদের রাতের ডিনার হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি আবার বকবক করতে। আর সন্ধ্যা থেকে প্রচুর আমার মাথায় যন্ত্রণা হচ্ছিল, এই জন্য কোনো ভিডিও করিনি। দুপুরবেলা লাঞ্চ করে ভেবেছিলাম একটু ভিডিও করব, বাইরে এত বৃষ্টি হচ্ছিল আর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি। দুপুরে একদিনও আমি ঘুমাই না, কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছি। আর তারপর ঘুম থেকে উঠেই সন্ধ্যা থেকে মাথায় খুব যন্ত্রণা হচ্ছিল, এই জন্যে আর কোনো ভিডিও আমি করিনি। তারপর সবজিগুলো কিভাবে ক্লিন করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক টাইম লাগে এখন সবজি ক্লিন করে তারপর এক একটা সবজি ফ্রিজে তোলা, মানে প্রচুর টাইম লাগে। এটা মানে একটা এক্সট্রা কাজ। আর আমাদের তো রেগুলার ওরকমভাবে বাজার করা সম্ভব না, এই জন্য একটু স্টোর করতেই হয়। ওই জন্য খুব ভালো করে সবজিটাকে ধুয়ে ক্লিন করে তারপর রাখতে হয়। আর সন্ধ্যা থেকে একটু ঠিক হওয়ার পর রসুন, লঙ্কা এগুলো সমস্ত কিছু রেডি করলাম। আর রাতের ডিনার দেখলে তোমরা, একদম রোজই আমরা রুটি খাই, কিন্তু আজকে একটু ভাত খেতে ইচ্ছা করলো, তাই
একটু ভাত, ডাল ভাত আর পটল ভাজা আর যেটা ভেন্ডি আলু ভাজা হয় সেটা খেলাম। তো রাতের এটাই ডিনার ছিল, আর হয়ে গেল এটাই। আর আজকের ব্লগটা এখানে স্টপ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। আর দুপুরের রেসিপি যেটা শেয়ার করেছিলাম, গাঠি বাটা, যেটা দারুণ লাগে, এই গাঠি কচু বাটাটা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে। আর কোনো গলা টলা কিছু ধরেনি, দারুণ হয়েছিল, দারুণ খেয়েছি, দীপও দারুণ খেয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো।